নমস্কার বন্ধুরা, আমি রকি রাকেশ বলছি। Rocky pets & Nature চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, থাম্বনেল থেকে আশা করি বুঝতেই পেরেছেন গাছ রিলেটেড ভিডিও। তো বন্ধুরা, গাছ দেখুন, আমি সমস্ত ডিটেলস দিয়ে দিচ্ছি। আর ভিডিওটা অনুরোধ রইল, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখুন, স্কিপ করবেন না। ভালো ভালো ফুলের গাছ, ফলের গাছ, ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট, সমস্ত রকম গাছের যাবতীয় পরিচর্যার জন্য সমস্ত কিছু আমাদের দোকান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে থাকুন, এখানে বিভিন্ন ভ্যারাইটিসের গাছ আছে। গোলাপ আছে, অ্যালোভেরা আছে, স্নেক প্ল্যান্ট আছে, জবা আছে, বিভিন্ন ধরনের পাতাবাহার আছে, বিভিন্ন ভ্যারাইটিসের পাতাবাহার আছে। দেখুন, গাঁদা আছে, ইনকা গাঁদা আছে, চন্দ্রমল্লিকা আছে, হাইব্রিড বেগুন আছে, বিভিন্ন ফুলের গাছ, ফলের গাছ, সমস্ত কিছু আছে। দেখুন সব ইনডোর প্ল্যান্ট এগুলো, স্নেক প্ল্যান্ট আছে, বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট আছে। এবং আমাদের বাড়িতে নিজস্ব নার্সারি আছে, সেখান থেকেও আপনারা কালেক্ট করতে পারবেন। আমি লোকেশান বলে দিচ্ছি, আমাদের লোকেশান হচ্ছে সোদপুর বারাসাত রোড, একদম বোর্ডঘর বাস স্টপেজ পাশেই দোকান, একদম রোডের পাশেই দোকান, গাছের দোকান। ঠিক আছে, যারা গাছ ভালোবাসেন বা ভালো গাছ চাইছেন বাড়িতে বসাবেন, তো সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাছের টব দেখুন, বিভিন্ন রকমের টবও আপনারা পেয়ে যাবেন এবং গাছের সার থেকে শুরু করে সমস্ত কিছু যাবতীয় যার যে এমন গাছ প্রয়োজন সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারেন, আমি নাম্বার দিয়ে দেবো আপনাদেরকে ডেসক্রিপশান বক্সে। এবং গাছের বিভিন্ন ধরনের সার আছে, দেখে নিন, সমস্ত রকমের সার আমাদের দোকান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং ফ্যান্সি যেসব টব আছে প্লাস্টিকের, সেগুলোও আপনারা পেয়ে যাবেন। এবং সারের মধ্যে কোকোপিটটাও আমরা রাখি, কোকোপিটটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখুন, সমস্ত ধরনের গাছের পোকামাকড়ের হাত থেকে গাছকে সুস্থ রাখার জন্য বিভিন্ন মেডিসিনও আমরা রাখি।
এবং গাছের তাড়াতাড়ি ফুল ফল আসার জন্যও আমরা ভালো ভালো মেডিসিন রাখি। এবং গাছের যন্ত্রপাতি, গাছের ডাল কাটার জন্য কাঁচিও আছে এবং বিভিন্ন ধরনের ওষুধও আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন বন্ধুরা, অনেক ধরনের ওষুধ আছে। এবং বিভিন্ন ধরনের গাছের যে বীজ সেগুলোও আমরা সেল করি। দেখুন, ধনে পাতা আছে, উচ্ছে আছে, পালং শাক আছে, লাল শাক আছে, বিভিন্ন ধরনের। এবং সার দেখুন বিভিন্ন ধরনের, NPK আছে, পিঙ্ক সল্ট আছে, দেখতেই পাচ্ছেন, দেখে নিন। এখানে অনেক ধরনেরই সার আছে এবং যখন নেবেন দেওয়ার পদ্ধতিও বলে দেওয়া হবে, কিভাবে দিতে হবে না হবে সমস্ত কিছু। লাকি বাম্বুও আছে। এবং গাছে স্প্রে করার জন্য যে পটগুলো দরকার সেগুলোও আমরা রাখি। এবং একদম দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম বোটঘর বাস স্টপেজ হচ্ছে আমাদের দোকান, বোটঘর বাস স্ট্যান্ড। দেখতেই পাচ্ছেন, লোকেশনও আমি দেখিয়ে দিলাম। দেখুন একদম বন্ধুরা রোডের পাশে, কারোর আসতে খুব একটা বেশি প্রবলেম হবে না। অটো থেকে নামলেই আমাদের দোকান পেয়ে যাবেন আপনারা। দেখে নিন, লোকেশনও দেখানো আছে এখানে এবং নাম ফোন নম্বর সবই দেওয়া। এবং বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়িতে যে নার্সারি, হ্যাঁ, তার ভিডিও। যারা বেশি গাছ নেবেন, দোকানে তো অত বেশি গাছ রাখা হয় না, বাড়িতেই সমস্ত কিছু। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার বাড়ির ভিডিও, বাড়িতেও নার্সারি আছে, দেখে নিন। এবং যারা এই ভিডিওটা ব্যারাকপুর, টিটাগড়, খড়দা, সোদপুর এইসব জায়গা থেকে দেখছেন, তারা খড়দা নতুন মার্কেটে, নতুন বাজারে দোকান আছে, আগের ভিডিওটাতে দেখেছেন আপনারা, তো ওখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এবং যারা বারাসাত, মধ্যমগ্রাম, সাজিরহাট, ঘোলা, হ্যাঁ, এইসব জায়গা থেকে যারা দেখছেন, শহরপুর, তারা আমাদের বোটঘরের যে দোকানটা আছে সেই দোকান থেকেও আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এবং যার বেশি গাছের প্রয়োজন হবে বাড়ি থেকে সংগ্রহ করতে পারেন। দেখুন বন্ধুরা, ফ্রেঞ্চ গাঁদা গাছের কোয়ালিটি দেখুন বন্ধুরা, গ্রোথ দেখুন বন্ধুরা গাছে। এবং এই গাছগুলো বড় টবে দিলে বন্ধুরা প্রচণ্ড পরিমাণে ফুল হবে। ছোট টবে আছে, এগুলো সেলের জন্যই সব, তাতেই কোয়ালিটি দেখুন। এবং গোলাপের বন্ধুরা কোয়ালিটি দেখুন, বিভিন্ন কালারের সেন্টেড গোলাপ পেয়ে যাবেন আপনারা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চারিদিকে গাছ আর গাছ।
দেখুন বিভিন্ন কালারের সেন্টেড গোলাপ আছে। গোলাপের কোয়ালিটি দেখে নিন। যারা মনে করছেন যে বেশি গাছ নেবেন, সরাসরি আমার সাথে যোগাযোগ করে নেবেন, নাম্বার আমি দিয়ে দেবো। আমাদের নার্সারি থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। বিভিন্ন ভ্যারাইটিস গোলাপ আছে এখানে, এবং চন্দ্রমল্লিকাও বিভিন্ন ভ্যারাইটিসের আছে, ইনকা গাঁদাও আছে, এবং ফলের গাছ, ফুলের গাছ সমস্ত কিছু আছে। দেখুন গোলাপের কোয়ালিটি দেখুন আপনারা। দেখুন বন্ধুরা, ইনকা গাঁদা কোয়ালিটিটা শুধু দেখুন। এই গাছগুলো বড় টবে দিলে তো বন্ধুরা এর 5 ডবল ফুল ফুটবে, এবং গাছের গ্রোথ সম্বন্ধে তো কোনো কথাই নেই। দেখুন গাছের গ্রোথ, দেখুন বন্ধুরা গাছের গ্রোথ দেখুন, খুব সুন্দর। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের গাছপ্রেমী বন্ধুবান্ধবদের মধ্যে, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও আমি পোস্ট করব গাছ সম্বন্ধে। দেখুন বন্ধুরা, গাছের কোয়ালিটি তো দেখিয়েই দিলাম, কি কোয়ালিটি আছে না আছে দেখে নিন। গোলাপ, সিজন ফ্লাওয়ার সমস্ত রকমের পেয়ে যাবেন, শুধু গোলাপ বলে না, গাঁদা, চন্দ্রমল্লিকা, প্যানজি, ডায়ান্থাস, পিটুনিয়া সমস্ত কিছু। এবং এছাড়াও আরও যাদের যা গাছ প্রয়োজন সমস্ত কিছুই পেয়ে যাবেন, ফলের গাছ থেকে শুরু করে সমস্ত রকমের ক্যাকটাসের বিভিন্ন ভ্যারাইটিস। বাগানে একটু কাজ চলছে, তো বন্ধুরা দেখুন।